আজকের রেসিপি কিন্তু একদম আলাদা, শুনেই ভালো লাগবে। আমরা বানাতে চলেছি kochu shak। হ্যাঁ, এই শাকে আছে এমন কিছু বিশেষ গুণ, যেমন দৃষ্টিশক্তি বাড়ায়, গাঁটের ব্যথা দূর করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ওজন কমাতে সাহায্য করে ইত্যাদি, যা আপনার পাতে একবার পড়লে ভুলতেই পারবেন না। তো চলুন শুরু করি কচু শাকের মজাদার রান্না। বাই the way, আমি সোনালি, আপনারা দেখছেন welcome foodie. খাওয়া দাওয়া হোক মজাদার আর রান্না হোক সহজ। এই দেখুন, একেবারে ফ্রেশ kochu shak। কচু শাককে কিন্তু সঠিকভাবে পরিষ্কার করা খুবই গুরুত্বপূর্ণ। kochu shak একটু অপরিষ্কার জলা জায়গাতেই হয়, তাই ভালো করে ঘষে পরিষ্কার করে তারপর কাটতে হয়। আপনি কি জানেন, কচু শাকের আঁশ ঠিকভাবে ছাড়াতে না পারলে সেটা খেতে কিন্তু ভয়ানক হতে পারে। তাই চট করে দেখে নিন কিভাবে সহজে আঁশ ছাড়ানো যায়। প্রথমেই সর্ষের তেল, হলুদ আর লবণ হাতে মেখে নেব। কেন জানেন? এতে করে হাতে কোনো বিশ্রী রকমের দাগ লাগবে না। যেমন দেখানো হচ্ছে ঠিক তেমনভাবে কচু শাকের আঁশগুলো ছাড়িয়ে নিন। এবার আঁশ ছাড়ানো হয়ে গেলে কচু শাকগুলো ভালো করে ধুয়ে নেব। পরিষ্কার শাক রান্নায় কিন্তু মজাই আলাদা। এখানে আমি এক চুবড়ির মতো kochu shak কেটেছি। এখন একটা বড় গামলাতে কচু শাকটা সিদ্ধ করে নেব ঢাকা দিয়ে। এ থেকে এমনিতেই জল বার হয়, তাই জল দিচ্ছি না। যেটা অবশ্যই দেব তেঁতুলের নির্যাস, যা তেঁতুলকে জলে ভিজিয়ে বের করা হয়। তেঁতুল মেশালে কচু শাকের সব সাইড এফেক্ট দূর হয়ে যায় আর খেতেও ভালো লাগে। কচু শাকটাকে একটু উল্টে উল্টে ঝাঁকিয়ে নেব যাতে ভালোভাবে ভাপানো যায়। 6 থেকে 8 মিনিটের মতো ভাপিয়ে তারপর জল গেলে ফেলে দেব। kochu shak কিন্তু খুব নরম হয়। এবার কিছু মশলার মিশ্রণ মেশাবো। একটা বোলের মধ্যে কচু শাকটা নিয়েছি। এরপর দেব হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখানে অবশ্য 4 থেকে 5টা কাঁচা লঙ্কা বাটা দিলে আরও ভালো হবে। স্বাদ মতো লবণ, হাফ বাটি সিদ্ধ ছোলা, হাফ বাটি নারকেল কোড়া, আর 1 চামচ চিনি। সব কিছু ভালো করে মেখে নেব। এই মশলার মিশ্রণ কিন্তু কচু শাককে দেবে অসাধারণ স্বাদ। এবার কড়াইতে 2 টিস্পুন সর্ষের তেল গরম করে নিন। এরপর কিছু শুকনো মশলা ফোড়নে যোগ করুন। 2 টুকরো তেজপাতা, 2 টুকরো দারুচিনি, দুটো ছোট এলাচ, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বার হলেই দিয়ে দেব কচু শাকের মিশ্রণটি। এইভাবে 15 থেকে 20 মিনিট ধরে কন্টিনিউ নেড়ে চেড়ে রান্না করে নেব। দেখুন প্রায় জল শুকিয়ে এসেছে। কচু শাক কিন্তু একটু শুকনো করেই রান্না করতে হয়। এবার 1 চামচ গরম মশলা ও 1 চামচ গাওয়া ঘি দিয়ে নাড়াচাড়া করে গ্যাস অফ করব। দেখতে যতটা সাধারণ, খেতে ঠিক ততটাই অসাধারণ। এইভাবে তৈরি করে নিন দুর্দান্ত স্বাদের নিরামিষ কচুর শাক। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Welcome foodie চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।